আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। JisanTv YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে কিভাবে লিড এসিড ব্যাটারী, অর্থাৎ যেটাকে আমরা পানি ব্যাটারী বলেও জেনে থাকি, এই ব্যাটারিটি আসলে কিভাবে কাজ করে, এই ব্যাটারিটি ওয়ার্কিং প্রিন্সিপালটি কি, কীভাবে আমাদেরকে বিদ্যুৎ সরবরাহ করে এবং কিভাবে এই ব্যাটারির ভেতরে কোন বিক্রিয়া ঘটার ফলে এই ব্যাটারিটি চার্জ হয়ে থাকে। চলুন শুরু করা যাক। লিড এসিড ব্যাটারী সাধারণত আমরা সৌরবিদ্যুতে, ইজি বাইকে এবং আইপিএস এই সংক্রান্ত বিভিন্ন ডিভাইসে ব্যবহার করে থাকি। এগুলো সচরাচর 12 ভোল্টের হয়ে থাকে। লিড অ্যাসিড ব্যাটারিগুলো 12 ভোল্টের হয়ে থাকে। তো এই ব্যাটারিগুলো লং লাস্টিং বলতে গেলে যদি দৈনিক একবার চার্জ এবং ডিসচার্জ করা হয়, এটা আনুমানিক 1 বছরের মতো চলবে। এবং যদি এটা ইজি বাইকে ব্যবহার করা হয়, অর্থাৎ আমরা যে যানবাহনগুলোতে দেখি যে লিড এসিড ব্যাটারী রয়েছে, পানি ব্যাটারী রয়েছে, সেগুলোতে 1 বছর কিংবা কয়েক মাস কম, 10 মাস, 11 মাস, 8 মাস এরকম লাস্টিং করে থাকে। এই ব্যাটারিটা আসলে কাজ করে কীভাবে? এই ব্যাটারিটির ভেতরের মূল উপাদান হচ্ছে লেড, যার বাংলা হচ্ছে সীসা, এবং এর ল্যাটিন নাম হচ্ছে প্লাম্বাম, যেটাকে সংক্ষেপে পিবি দিয়ে প্রকাশ করা হয়। তো এই লিডটা হচ্ছে এই ব্যাটারির মূল একটি উপকরণ। এই ব্যাটারির মধ্যে লিড সালফেট, লিড থাকে এবং লিড অক্সাইড থাকে। পিওর লিড এবং লিড অক্সাইড, নেগেটিভ এবং পজিটিভে, এই পিওর লিড থাকে সম্ভবত পজিটিভে এবং লিড অক্সাইড থাকে নেগেটিভে। এর ভিতরে এই লিড অর্থাৎ সীসার বিভিন্ন প্লেট থাকে। আমরা জানি যে ব্যাটারির মধ্যে 6টি চেম্বার থাকে, প্রত্যেকটি চেম্বারে লিডের প্লেট থাকে এবং এর ভিতরে যখন আমরা পানি দিয়ে থাকি, এর ভিতরে কোম্পানি থেকে যখন এটা আসে তখন এর মধ্যে সালফিউরিক অ্যাসিড দেওয়া থাকে এবং এর মধ্যে যখন আমরা পানি দিই তখন এই সালফিউরিক অ্যাসিডটা লিকুইডে অর্থাৎ তরলে পরিণত হয় এবং যখন আমরা এটাকে চার্জিংয়ে দিই তখন এই সালফিউরিক অ্যাসিডের সাথে লিড বিক্রিয়া করে লিড সালফেট ভিতরে উৎপন্ন করে, যেটা গভীর ডিসচার্জ করার ফলে এই সালফেটটা একেবারে হার্ড হয়ে যায়, যার ফলে ব্যাটারিটি নষ্ট হতে পারে। এজন্য লিড এসিড ব্যাটারী কখনো আপনারা পুরোপুরি ডিসচার্জ করবেন না এবং এটি চার্জ করার ক্ষেত্রেও আপনারা সতর্ক থাকবেন, কারণ এই lead acid battery over charge হয়ে গেলে এর প্লেটগুলো নষ্ট হয়ে যায়, যার ফলে ব্যাটারিটি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। এজন্য আপনারা চেষ্টা করবেন ব্যাটারিটি অটোকাট সিস্টেমে চার্জ করার, অর্থাৎ ওভার চার্জ যেন না হয়। সাধারণত এই ব্যাটারিগুলো চার্জিং অবস্থায় 14.8 ভোল্ট পর্যন্ত, অর্থাৎ 14.8 ভোল্ট যখন পৌঁছাবে চার্জিং অবস্থায়, তখন আমাদের উচিত চার্জারটি ডিসকানেক্ট করে ফেলা। তো এই ভিডিওটিতে লিড এসিড ব্যাটারী সম্পর্কে প্রাথমিক ধারণা আপনাদেরকে দিলাম। যদি ভিডিওটি একটু কাজের মনে হয়, আপনাদের একটু জরুরি মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন। আর যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালাম।